যে বিভেদটা মহাভারতেও ছিল, আবার বর্তমান ভারতেও আছে। তখনকার দিনে একলব্য ছিল, বর্তমানে অন্যরা আছে। তো এটাকেই আমরা নাম।
নমস্কার, আমি সৌম্যজিৎ, পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বিশ্বাস আপনারা সকলে সুস্থ আছেন। আজ পুজো দর্শনে পুজোর আড্ডায় আমরা এসে উপস্থিত হয়েছি শ্যামাপল্লী শ্যামা সংঘতে। পেয়ে গেছি এবছর শ্যামাপল্লী শ্যামা সংঘতে যারা কাজ করছে থিঙ্কার্সের সোমনাথ শীলকে। সোমনাথ দা, পুজো দর্শনে স্বাগত।
স্বাগত সবাইকে, পুজো দর্শনের যারা দেখছেন তাদেরকেও স্বাগত জানাই প্রাক পুজোর।
শ্যামাপল্লী শ্যামা সংঘ তোমাদের হাত ধরে শহরবাসীকে কি উপহার দিচ্ছে?
আসতে বলবো প্রথম কথা। আর একটা চেনা গল্প এখানে আছে, আমাদের ছোটবেলা থেকে বেড়ে ওঠা ঠাকুমা দিদিমাদের কাছ থেকে যে মহাভারতের মতো গল্প আমরা পেয়ে থাকি, সেই মহাভারতের বহু চরিত্র আছে। সেই চরিত্রের মধ্যে একটা বিরাট বড় চরিত্র হচ্ছে একলব্য। এবং এই একলব্যের যে শিক্ষা, তীরন্দাজি শেখা, একদম নিজের চেষ্টাতে সে শিখেছিল। যখন তার মানে তিনি যাকে গুরু ভাবতেন দ্রোণাচার্য, তিনি তাকে শিক্ষা দিতে নারাজ থাকেন আর কি, যেহেতু সে শূদ্র। তো সেই ঘটনা মহাভারতে ঘটেছে। আর বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আমাদেরই দেশের বহু হিন্দি বলয়, বিশেষত উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, এইসব জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে দলিত, মানে যাদেরকে মানা হয় যে তারা শূদ্রদেরই বর্তমান জাত, তারা অবহেলিত। মানে তাদের চাইলেই চারটে আঙুল কেটে নেওয়া যায়, বাথরুম করে বা প্রসাব করে সেটা খাইয়ে দেওয়া যায়, এরকম ঘটনা প্রতিদিন পেপারে বেরোচ্ছে। আমরা সেটাই আনার চেষ্টা করেছি যে বিভেদটা মহাভারতেও ছিল, আবার বর্তমান ভারতেও আছে। তখনকার দিনে একলব্য ছিল, বর্তমানে অন্যরা আছে। তো এটাকেই আমরা নাম দিয়েছি বিভেদ সহ লক্ষ্যভেদ ভেদ।
শ্যামাপল্লী শ্যামা সংঘর এবছরের প্রতিমার ভাবনায় যিনি আছেন অরিগ্ন সাহা, অরিগ্নকেও পেয়ে গেছি। অরিগ্ন, পুজো দর্শনে স্বাগত।
হ্যাঁ, সকলকে প্রণাম। সকলকে এটাই বলবো যে প্রতিমাটি অবশ্যই দেখতে আসুন। সোমনাথ দা এতটা একটা মানে সময় উপযোগী একটা থিম বেছে নিয়েছে, যেটা সেই মহাভারতের সময়েও যা হয়েছে, এখনও যুগের পর যুগ সেই ভেদাভেদ মানুষের মধ্যে রয়েছে। তো এই ইন্টারেস্টিং থিমটা যখন সোমনাথ দা বলেছিল, তখন একটা আমি ঠাকুরকে কল্পনা করি যে সে সব কিছু ভেদ করবে, মানে তার মধ্যে একটা মোশান থাকবে, তার মধ্যে একটা মানে বল থাকবে। সবথেকে বড় কথা এই যে সমাজের প্রতিকূলতাকে ভেদ করার যে একটা পাওয়ারফুল ক্যারেক্টার দরকার, দুর্গার মধ্যে মানুষ সেটাকে দেখতে পাবে। আশা রাখি দর্শকদের ভালো লাগবে আর কি। সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাই, সবাই আসুন, দেখুন, উপভোগ করুন এটা।
আমাদের পুজো দর্শনের দর্শক বন্ধুদের জন্য তুমি যদি কোনো বার্তা দাও।
হ্যাঁ, পুজো দর্শনের পেজটা আমি নিজেও ফলো করি। সকলকে মানে আরও অনেক পুজো মানে যারা বড় ঘরে বসে দেখছে তারা দেখতে পায়। তো সবাইকে বলবো এটা একটা ভালো উদ্যোগ এবং পুজো দর্শনের সকল উদ্যোক্তা এবং যারা পেজটি দেখছেন তাদেরকে আমরা মণ্ডপে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং সবাইকে প্রণাম জানিয়ে শেষ করছি। আসুন, উপভোগ করুন, আশা রাখছি ভালো লাগবে।
সোমনাথ দা, আমাদের পুজো দর্শনের দর্শক বন্ধুদের জন্য যদি কিছু বলেন।
সবচেয়ে বড় কথা হলো মানে ছোটবেলায় আমরা যেটা পাইনি, যে যে পুজো যেতে পারছি না সেটা দেখতে পাচ্ছি, সেটা পুজো দর্শন করছে। কিছু খবরের চ্যানেল প্রথমে ছিল ছোটবেলায়, আজ মোবাইল ফোন যেটা আমাদের কাজের জায়গা সেখানে দেখতে পাচ্ছি। এমনকি ছোটরা যারা অনলাইন ক্লাস করে তারাও প্রতিমা দর্শন করতে পারছে। এটা একটা বড় সুযোগ করে দিয়েছে পুজো দর্শন। তার জন্য অবশ্যই পুজো দর্শনকে কুর্নিশ জানাচ্ছি এবং তারা এই উদ্যোগ বরাবর নিয়ে যাক এবং পুজো দর্শন পেজটা অনেক বড় হোক, এটাই শুভকামনা রইল।
তাহলে দর্শক বন্ধুরা, এবছরের পুজো আপনাদের সকলকে অবশ্যই আসতে হবে শ্যামাপল্লী শ্যামা সংঘের পুজো মণ্ডপ প্রাঙ্গণে। অসংখ্য ধন্যবাদ।